Asiatic Society ও নিউ ইয়র্কের এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট গতকাল India, Asia and the World নামে এক আলোচনা সভার আয়োজন করে। সেখানে অংশ নেন এস জয়শঙ্কর। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইয়ের তথ্য অনুযায়ী জয়শঙ্কর সাংবাদিকদের সঙ্গে কথাও বলেন সেখানে। তিনি বলেন যে সম্পর্ক নিয়ে আগাম কোনো ধারণা বা ধারণায় উপনীত না হওয়ার অনুরোধ আমি সবাইকে করব। বিষয়টা এমন নয় যে ভারত তার সব প্রতিবেশী দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চাইছে। এভাবে চলেও না, এমনটা হয়ও না। এটা শুধু আমাদের নয়, সবার জন্যই সমান সত্য। জয়শঙ্করকে একজন বলেন, বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে ভারত শর্তহীন সাহায্য করেছে, ঋণ দিয়েছে, কিন্তু সেখানকার নতুন পরবর্তীত সরকার মনে হচ্ছে ভারত বিরোধী। এর জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দিনের শেষে প্রতিটি প্রতিবেশী তার নিজস্ব গতিতে, নিজস্ব চিন্তাধারায় চলবে। আমরা তাদের বলবো না যে তোমাদের প্রবাহ আমাদের পছন্দ অনুযায়ী হোক, তেমন বলা আমাদের ইচ্ছাও নয়। আজকের দুনিয়ায় এটাই সত্য। প্রতিটি দেশই নিজের পছন্দ অনুযায়ী নীতি ঠিক করে, অন্যদের সেই মতো বোঝাপড়া করতে হয়, সেইভাবে এগোতেও হয়। এ প্রসঙ্গেই বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীর কথাও ওঠে। জয়শঙ্কর বলেন, অন্যদের থেকে বাংলাদেশের বিষয়টি একটু আলাদা। এক দশক ধরে আমরা ওই দেশে বহু প্রকল্প হাতে নিয়েছি। সেসব প্রকল্প দুই দেশের পক্ষেই মঙ্গলজনক ও ফলদায়ী। তাতে অর্থনীতি চাঙ্গাও হয়েছে, অবকাঠামোরও উন্নতি হয়েছে। জয়শঙ্কর কথা বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে প্রথম বৈঠকের পর। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সূত্রগুলো ওই বৈঠককে কার্যকর, ইতিবাচক ও গঠনমূলক হিসেবে বর্ণনা করেছে। জয়শঙ্কর বলেন, প্রতিটি দেশের নিজস্ব বা নিজের একটা গতি থাকে, পছন্দ থাকে, প্রয়োজন থাকে, নিজস্ব ডায়নামিক্স থাকে। কূটনীতিতে তা বুঝতে ও শিখতে হয় এবং সেই মতো সাড়াও দিতে হয়। তিনি বলেন, আমার দৃঢ় বিশ্বাস, দিনের শেষে পারস্পরিক নির্ভরতা, একে অন্যের সঙ্গে হাত ধরাধরি করে থাকা, পারস্পরিক উপকারের বাস্তবিকতা আমরা প্রতিবেশীরা সবাই উপলব্ধি করতে পারব। এতেই সবার স্বার্থ নিহিত।
বাস্তবিকতায় সম্পর্কের গতি প্রকৃতি ঠিক করে দেয়। ইতিহাসের শিক্ষা তেমনই। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, কয়েক বছর অন্তর আমাদের এই অঞ্চলে কিছু না কিছু ঘটেই থাকে। তখন মনে হয় যাই ঘটছে তা অলঙ্ঘনীয়, অথচ দেখা যায় পরিবর্তন এলো, শোধরানোর পালা শুরু হলো, নতুন কিছু ঘটল। এই আলোতেই আমি বর্তমান ঘটনাবলী দেখি। আমি দৃঢ় নিশ্চিত দুই ক্ষেত্রেই আমাদের সম্পর্ক এগিয়ে যাবে ইতিবাচক ও গঠনমূলকভাবে। শ্রীলঙ্কা প্রসঙ্গে জয়শঙ্কর বলেন, তীব্র অর্থনৈতিক সংকটের সময় কেউ যখন এগোয়নি তখন ভারত এগিয়ে গিয়েছিল। 4.5 বিলিয়ন ডলার সাহায্য করেছিল অর্থনীতি স্থিতিশীল করতে, বাকিটা তাদের উপর। তিনি বলেন, আমরা কিন্তু তাদের উপর কোনো রাজনৈতিক শর্ত চাপাইনি, সুপ্রতিবেশী হিসেবে করেছিলাম। আমরা চাইনি আমাদের কোনো প্রতিবেশী দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাক। জয়শঙ্কর বলেন, সে দেশের রাজনীতিতে যা ঘটেছে তার রাজনৈতিক মোকাবেলা তাদেরই করতে হবে।